হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই নতুন ভিডিওর মাধ্যমে। নিয়ে আসলাম নতুন নতুন রেসিপি। আজকের রেসিপি হচ্ছে ভেন্ডি ভর্তা করব, আর হচ্ছে চিচিঙ্গা ভাজি করব। পেঁয়াজ কেটে রেখেছি শুকনো মরিচ ভেজে নিচ্ছি ভর্তার জন্য। পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা, একদম হালকা ভেজে নেব। শুকনো মরিচ মেখে নিচ্ছি আলাদা, তারপর আমি পেঁয়াজের সাথে মাখবো। যে পেঁয়াজের সাথে মাখবো এখন। পেঁয়াজের সাথে মেখে এখন ভেন্ডি মাখবো। আমার ভেন্ডি ভাজি কিন্তু একদম হালকা, এত হালকাও না আর এত বেশি ভাজাও না, তার মানে মিডিয়াম মিডিয়াম ধরনের ভেজে। পেঁয়াজটা কেউ কাঁচা, একদম কাঁচা দিতে পারেন, আর আমি হচ্ছে হালকা ভেজে নিয়েছি। এখন সব পেঁয়াজ মরিচ সবগুলো এখন মেখে নেব। আমার ভালো লাগে এরকম খেতে, অনেক টেস্ট। আপনারাও এভাবে খেয়ে দেখতে পারেন বা বানিয়ে দেখতে পারেন। অনেকজনই সিদ্ধ করে খায়, তো আমি ভেজে, হালকা ভেজে ভর্তা করেছি। এখন একটু লবণ দিব, লবণ দিয়েছি কিন্তু আর একটু লবণ লাগবে। ভর্তা তো একটু লবণ বেশি দিলে ভালো। আমার ভর্তা হয়ে গেছে। চিচিঙ্গা ভাজির জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। চিচিঙ্গা দিয়ে দিচ্ছি।
হালকা হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে শুকনা দিচ্ছি। চিচিঙ্গা ভাজি হয়ে গেছে প্রায় শেষের দিকে। এই মজাদার খাবার। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন। নতুন নতুন রেসিপি সম্পর্কে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।